আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা, মানে বাইরে থেকে আনা হয়েছে ফুচকা আর চটপটি। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেশে আসার পরে আমি 3-4 বার মনে হয় খেয়েছি, মনে হয় না 3-4 বারই খেয়েছি। তো মানে বাহির থেকে এনে, আর একদিন এক ছোটো ভাইয়ের বাসায় খেয়েছি। তো ওর ওয়াইফ আমাদেরকে সন্ধ্যাবেলায় দাওয়াত দিয়েছিল যে ভাবি আসেন ফুচকা চটপটি করব, খেয়ে যান। কিন্তু বাহির থেকে ফুচকা খেয়েছি, কিন্তু তেমন এত ভালো লেগেনি। কিন্তু মাহিমার হাতের ফুচকা খেয়েছি, অনেক ভালো লেগেছে। Thank you Mahima, ফুচকার চটপটি করে খাওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বাইরে থেকে এনেছি, আমি 2-3 বার গাড়ির মধ্যেই খেয়েছি, মানে কিনে এনেছে তারপরেও গাড়িতে বসেই খেয়েছি। আবার এই দেশে এসে ঝালমুড়িও খেয়েছি, ঝালমুড়িটাও ভালো লেগেছে। বাসায় করতে গেলে ময় মশলা সব কিছু রেডি করতে হয়, তার জন্য ভাবি যে থাক বাইরে থেকে কিনে কিনে খেয়ে ফেলি। তো এটা হচ্ছে চটপটি। চটপটিটা আমার কাছে এত ভালো লেগেনি, মানে চটপটিটা একবারে পাতলা, মানে আমাদের দেশে চটপটি কিন্তু একটু গাঢ় টাইপের হয়। তো এর মধ্যে ফুচকা ভেঙে দিয়েছি। এটার মধ্যে সব কিছুই মানে হোটেল থেকেই দিয়ে দিয়েছে, ডিম বলেন, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়েছে। আমরা তো দেশে ফুচকা তৈরি করলে উপরে ডিম দিয়ে একটু ডেকোরেশন করে দিই বা খেতেও ভালো লাগে। এদেশে তেমন মানে ফুচকার মধ্যে কোনো ডিম নেই এমনি। তো এখানে যেটা পুরটা, এটা হচ্ছে বেশিরভাগই আলু আর ডাবলিটা কম, আলুটাই বেশি। আর অনেক ঝাল ছিল, মানে অনেক মরিচ ছিল, লাল মরিচ ক্রাশ করে দেওয়া হয়েছে। তো ওদেরকে আমি ফুচকা বানিয়ে দেব, দিয়েছি, আবার দেবো। আর আমি একটু চটপটি খেয়ে নিচ্ছি। এটার সাথে তেঁতুলের টক সব কিছুই দেয়া ছিল, তবুও আমি আর একটু দিয়ে নেব। বাহিরের হোটেলের খাবারটা তেমন এত ভালো না, নিজে ঘরে করলে তারপর অনেক টেস্ট হয়, নিজের মন মতো করা যায়। তো দেখতে থাকুন ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আর মানুষ মাত্রাই ভুল, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন একে একে আমি সবগুলো ফুচকার মধ্যে পুরটা ভরে নিয়েছি, আলুর আর ডাবলির পুরটা সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা ওই দিক দিয়ে খাচ্ছে। আর টক পানিটাও দিয়ে দিব।
ওকে বলছিলাম যে একদিন ফুচকা কিনে এনো, তারপর বাসায় করবো না। তারপর বললো বাসায় করলে যাই ঝামেলা, অনেক কিছু করতে হবে, ভাজতে হবে, ডাবলি সিদ্ধ করতে হবে, আলু সিদ্ধ করতে হবে, তার থেকে ভালো কিনে কিনেই খাও। তার জন্য আর বাসায় তেমনভাবে ফুচকা তৈরি করা হয় না আর কি। দেখুন আমি সবগুলো ফুচকা বানিয়ে ফেলেছি। এখন তেঁতুলের টকটা দিয়ে দিব। সবগুলোর মধ্যে তেঁতুলের টক দিয়ে দিচ্ছি। আমরা আবার বাইরের ভাজাভুড়ি খেতে অনেক পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড এত পছন্দ করে না। ওকে জোর করে একটা দিলাম, একটাই নিছে, একটাও জোর করে দিলাম, একটাই নিছে, আর খাইনি, আমরা খেয়েছি। খাওয়ার পরে এতটুকুই আছে আর কি। মানে এটা একদিক দিয়ে তৈরি করেছি, আরেক দিক দিয়ে খেয়ে ফেলেছি, আর এগুলো ছিল, এগুলো একসাথে করে দিলাম ওদেরকে। তো এই আর কি, ওদের সাথে আমিও একটু খেয়ে নেব। আমি আমার জন্য চটপটিটা এনেছিলাম, আর ওদের জন্য ফুচকা এনেছিলাম। তো এখান থেকে আমিও খেয়ে নিচ্ছি। সোফরা বিছিয়ে নিয়েছি যাতে কার্পেটের মধ্যে না পড়ে, তার জন্য নিচে বসেই খাচ্ছি। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।